Hello everyone, আমি দেবচন্দ্রিমা। এখানে একটা সেগমেন্ট করা হবে আমার সাথে, তো তোমরা আমার সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। শুরু করা যাক। একবার ইনস্টাগ্রাম দেখে নি। মা, বিয়ে করে নিতাম, জানি না আর কি হতাম, আর কিছু করতে পারি না আমি। না, রিগ্রেট বলবো না, অনেক শিক্ষা পেয়েছি অনেক জিনিসের থেকে, কিছুর জন্য কোনো রিগ্রেট নেই। কারণ আমি মনে করি প্রত্যেকটা জিনিসে, মানে আমি মানুষটা এরকম, একদম শেষ পর্যন্ত চেষ্টা করি, না হলে আর কি করা যাবে। অ্যাক্টর, আর তার আগে আমি কিছু করিনি। একদম ছোটবেলায় চলে যেতাম, যখন আমি ভীষণ দুষ্টু ছিলাম, যখন আমি মারপিট করতাম সবার সাথে। আমি ওই সময়টা এত মজা করে কাটিয়েছি। এখন এই যে একটা কোথাও একটা মানে ইমেজ নিয়ে তো ভাবতে হয় যে এতটা বাড়াবাড়ি আমি করতে পারি না, এই জায়গাটা কোথাও আমার একটু অসুবিধা হয়, কারণ আমি মানুষটা ভীষণ ছটফটে, ভীষণ সবার সাথে লাফালাফি করতে অভ্যস্ত। আমার মনে হয় যে সেই ছোটবেলাটা যদি একটু ফিরে যেতে পারতাম, আবার একটু দুষ্টুমি করে আবার একটু বড়বেলায় চলে আসতাম। এক জায়গায় আমি চলে গেছি, আর একটা যেটা আমি ভেবেছি ইউরোপ যাব, যেখানে একটু গিয়ে ভালো ভালো রিল বানাবো। ভালোবাসা, ইমোশন, অপেক্ষা। ওকে, তো মনিদা যখন আমাকে প্রথম বলেছিল তোকে আমি পলাশের জন্য ভাবছি, আমি কিছু জিজ্ঞেস করিনি, আমি হ্যাঁ বলে দিয়েছিলাম। কারণ আমার মনে হয়েছিল যে এই একটা গান যেটা মানুষের মন ছুঁয়ে যেতে পারে। ওই একটাই কথা বারবার বলছি আমি, আমরা সবসময় ভীষণ নাচের গান শুনে একটা জমজমাট পরিবেশের মধ্যে থেকে অভ্যস্ত, তো সেই জায়গা থেকে কোথাও একটু ফিল দিয়ে যখন কিছু করা হচ্ছে, আর গানটা যখন আমি শুনি, আমি একটু এই ধরনের গান পছন্দ করি। তো আমার কোথাও মনে হয়েছিল যে না, আমি হয়তো এটার জন্য ঠিক তাই হয়তো আমাকে ভাবা হচ্ছে। তো এইভাবেই কাজ আমার কাছে আসে অ্যান্ড আমি বলে দিই হ্যাঁ আমি করবো।
কে যে তাকে পলাশ পাঠায় ছোটবেলা থেকে।
লিলুয়া বাতাসে মেশে।
তো পলাশ বেরিয়ে গেছে SVF মিউজিকের ইউটিউব চ্যানেলে, তোমরা পলাশ দেখেছো। যারা যারা দেখো নি এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পলাশ দেখে আমাদের জানাও। পলাশ তো খুব ট্রেন্ডিং চলছে এখন, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা এত ভালোবাসা দিয়েছো। আমি সমস্ত কমেন্টসগুলো পড়েছি, তোমরা কি কি লিখেছো, আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি। তো যখন আমরা কষ্ট করে কাজ করি, সেটা যখন কোথাও সার্থক হয়, আমাদের তো সব থেকে বেশি আনন্দ হয়, কারণ আমাদের শিল্পীদের এর থেকে বড় পুরস্কার হতে পারে না যে আমরা যে কাজটা করছি মানুষ সেটাকে ভালোবাসছে। তো thank you so much পলাশকে এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা যারা এখনো দেখোনি প্লিজ দেখে নাও পলাশ, আর অনেক রিল বানাতে থাকো, ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করতে থাকো, পলাশকে আরো ট্রেন্ডিং করে দাও।
কে যে তাকে পলাশ পাঠায় ছোটবেলা থেকে।